দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আজ ছিল ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আর আমাদের সামনে কিছু আপনারা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতেছেন। আর আমরা এই বাছুরগুলো নিয়ে কিন্তু কথা বলবো একটু। আর আমাদের এই বাছুরগুলো সংগ্রহ করছে আমাদের মমিন চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাপ।
চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বাপ।
ভালো আছেন না?
হ্যাঁ বাপ।
আচ্ছা, গত প্যাকেজটা দিলেন কোথায়? ওইটা
ওটা ওই সিলেট, চট্টগ্রাম।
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 হ্যাঁ
আচ্ছা, কয় তারিখে কবে বিক্রি হয়েছে ওইটা?
এটা কালকে বিক্রি হয়ে গেছে, কালকে, কালকে না, কালকের আগের দিন, বৃহস্পতিবার দিন।
আগা দিন বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে।
জি জি
হ্যাঁ
আচ্ছা, আমাকে কিন্তু আপনি ফোন দিয়েছিলেন, আমি কিন্তু রানীগঞ্জ ছাড়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ রানীগঞ্জ হাট ছিল, ঠিক আছে।
জি, ব্যস্ততার জন্য আসতে পারেন।
ব্যস্ততার জন্য কিন্তু আসতে পারিনি আমি।
না
আচ্ছা, তাহলে কখন এটা ডেলিভারি হয়ে গেছে?
ডেলিভারি হয়ে গেছে এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটা।
এগারোটা সাড়ে এগারোটা। আর কয় তারিখের প্যাকেজ দেওয়া ছিল ওইটা?
হ্যাঁ
এটা প্যাকেজ সম্ভবত
দশ তারিখ না এগারো তারিখ, এগারো তারিখ,
দশ তারিখ কি এগারো তারিখে আর কি দেয়।
এগারো তারিখে দেওয়া ছিল।
এগারো তারিখে।
আচ্ছা, তাহলে আজকে কয়টা গরু নিয়ে আইছেন বলেন তো?
আজকে আছে আট পিস ষাঁড় বাছুর, এক পিস বকনা।
আট পিস ষাঁড় আর এক পিস বকনা।
হ্যাঁ
আচ্ছা, এই টোটাল নয় পিস গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, নয় পিস গরু নিয়ে একটা প্যাকেজ। এখানে জাতে কি কি আছে চাচা?
জাত সব কটা শাহীওয়াল বাবা, আর একটা আছে গির, সেটা হচ্ছে বকনা, একটা গির।
জাতে বকনা।
হ্যাঁ বকনা, একটা গির।
আচ্ছা,
ষাঁড়গুলা সব কটা শাহীওয়াল, সব কটা শাহীওয়াল।
ষাঁড়গুলা যেগুলা আছে সব শাহীওয়াল, শুধু একটা আছে নেপালি গির আপনার বকনা।
হ্যাঁ বকনা। হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকের গরুর বয়স কেমন আসবে আনুমানিক?
আজকে গরু বয়স আসবে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ এর মধ্যে বয়স আসবে।
আচ্ছা, তাহলে নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু লাভিগুলো দেখে নেই, দেখান।
হ্যাঁ দেখো, এই যে প্রতিটা গরু ডবল লাগবে বাবা। হ্যাঁ প্রতিটা গরু ডবল লাগবে, এই দেখো।
প্রতিটা গরুই ডবল লাভি।
হ্যাঁ এই দেখো ডবল লাগবে।
আর এখন তো সিঙ্গেল লাভির গরু এখানে নাই,
না সিঙ্গেল লাভির গরু আমার কাছে নাই আজকে, না। এই দেখো প্রতিটা গরু ডবল লাগবে।
প্রত্যেকটা গরুরই ডবল লাভি।
হ্যাঁ ডবল লাগবে, এই দেখো।
হাত পা মোটা আছে, বিসি দুইটা আছে।
হ্যাঁ বেশি দুইটা, দুইটা ছাড়া নেবে না আমার কাছে, ভালো করে দেখতে।
এইটা কি বকনা? এটা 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 আর তলাটা দেখি, বাট তলাটা
এটা বোক না বাবা। হ্যাঁ তলাটা দেখো তো, এই দেখো তলা বাট সব সুন্দর আছে বাবা।
সব দিকে চারটা বাট আছে না?
হ্যাঁ চারটা বাট।
চারটা বাট। আচ্ছা ঠিক আছে, ওই ওইটা ওইটা দেখো। হুম, ওইটা দেখাও। হুম, ওই পাশেরটা দেখাও। হুম, ওইটা দেখো। আচ্ছা, তাহলে আজকের গরুর বয়স বললেন কেমন?
বয়স নয় থেকে দশ মাস করে হবে, দশ মাস।
নয় থেকে দশ মাস করে বয়স আসতে পারে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখে নেই।
হ্যাঁ দেখো
তাহলে মাথাগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, সব দিকেই পারফেক্ট।
সুন্দর, খুবই সুন্দর, ছোট ছোট মাথা দেখো, ঠিক আছে, ছোট ছোট মাথা দেখো।
খাওয়া দাওয়া খুব সুন্দর বাবা, কোনো সমস্যা নাই।
খাওয়া দাওয়া সব খায়,
হ্যাঁ খাওয়া দাওয়া সব খাবে। এই দেখেন খেয়াল কেমন খাচ্ছে দেখেন।
খড় ঘাস সব।
হ্যাঁ খেয়াল কেমন খাচ্ছে দেখেন।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা খুলে দেখান চাচা, আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ খুলে দেখাবো বাবা, আছে।
তাহলে মমিন চাচা এইটা এক নাম্বার ধরবো।
হ্যাঁ বাপ বলেন। হ্যাঁ এটা এক নম্বর বাপ,
মাশাল্লাহ মাশাল্লাহ, লাভি তো ডবল লাভি দেখতেছি।
এটা ডবল লাভি গরু বাপ, সিঙ্গেল লাভি নয়। হাত পা গুলো দেখো মাংস, আর লাভিটা দেখো কেমন আছে, এর চামড়া চোষা গেলে দেখো, গলা ঝুলটা দেখো কেমন, আর খাওয়াটা দেখো।
চামড়া তো চামড়া তো আপনি টানবেন ওখানে। আচ্ছা, চামড়াটা একটু টানেন,
হ্যাঁ এই যে এই যে দেখো, আমি টানতেছি দেখেন, এক ক্যাঙ্কা লম্বা আছে, যে কোনো জাতে দেখুন।
যে কোনো জায়গায় যে যে কোনো জায়গায় টানবেন।
হ্যাঁ যে কোনো জাত টানবে। আরে ঝুলটা দেখবে, আর লাভি ঝুলটা দেখবে ডবল হাত, হাত পা গুলো ডবল দেখে, হাত পা গুলো মোটা কেঙ্কা আছে দেখো।
গলা কম্বল মাশাল্লাহ খুবই সুন্দর, হাত পাগুলাও ডবল, নিখুঁত গরু, খুদ মুক্ত।
হ্যাঁ নিখুঁত গরু, একবারে খুব মুক্ত।
আচ্ছা, গলা থেকে খুলে দেন, আমরা গলাটা দেখে নিই।
হ্যাঁ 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 এই দেখো, কোনো জাত দোষ পালে নেবে না। এই দেখো না, কোনো জাত খুদ পালে নেবে না।
কোনো জায়গায় দোষ পেলে নিবে না গো,
গলার কম্বলটা দেখাও তাহলে বুঝতে পারবে মানুষ। এই যে হ্যাঁ হ্যাঁ
গলা কম্বল দেখলেই মানুষ বুঝতে পারবে। মাশাল্লাহ মাশাল্লাহ। কি যাতে কি ধরবো এটা?
এটা শাহীওয়াল বাবা।
এটা শাহীওয়াল।
হ্যাঁ যাও।
তাহলে এটা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু ঘাস খাওয়ান তো, আমরা ঘাস খাওয়াটা একটু দেখি। তাহলে জাতের শাহীওয়াল, বয়স কেমন আসবে চাচা বললেন?
বয়স দশ মাস হবে বাপ।
দশ মাস।
হ্যাঁ খুব সুন্দর।
মাশাল্লাহ, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটিফুল।
যা দিবেন যা দিবেন খাওয়াটা দেখেন।
যা দিবেন এভরিথিং সব খাওয়া দাওয়া করে।
হ্যাঁ সব খাওয়া দাওয়া করে, কোনো সমস্যা অসুবিধা নেই, কোনো সমস্যা নাই।
তাহলে এটা এক।
হ্যাঁ এটা এক নম্বর।
আচ্ছা, এক নম্বর। আচ্ছা, দুই নম্বরটা নিয়ে আসেন।
খাওয়ার জন্য পিছে পিছে ঘুরে বেড়াবে।
খাওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে দৌড়াবে দেখো, হাত পোষা করে, এটা কোনো কিছু নেই দেখো, খাওয়ার জন্য পাঁচ পাঁচ একবার হাত পোষা করে দেখেন।
হাত একবারে হাত পোষা গরু। আচ্ছা, তাহলে দুই নম্বরটা নেন চাচা, আমরা দুই নম্বরটা দেখব।
হ্যাঁ
এইটা এক নম্বর দর্শক, আপনারা মার্ক করে রাখবেন।
এই যেটা দুই নম্বর সাড়ে।
এটা দুই।
হ্যাঁ
আচ্ছা, ওটা বাই ওটা বাদে রাখেন, ওটা বাদে রাখেন। আচ্ছা, তাহলে এইটা দুই নম্বর চাচা।
হ্যাঁ এটা দুই নম্বর। আর কম্বলটা দেখেন, কালা কম্বলটা দেখাও তাহলে বুঝতে পারবে লাভিটা পাও হাত পা গেলে কেমন মোটা আছে।
মাশাল্লাহ, লাভি পাও হাত পাও দেখলেই দর্শক বুঝতে পারবে কেমন আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কেমন আছে।
আর পাও তো দেখতেছি একেবারে খুবই মোটা,
এটা খুঁটি বাপ, একদম শালে গাছ যেরকম সেইরকম মোটা আছে দেখেন, ইউক্যালিপটাস গাছের মতো মোটা।
এই কালেক্টারে গাছের মতো।
হ্যাঁ গাছের মতন মোটা আছে দেখেন, পাও হাত পা গেলে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, গলাতে খুলে দেন, খুলে দেন।
এটা নিখুঁত গরু বাপ, কোনো খোঁড়া পাবে নিবে না, আমার কথা আছে এরকম কোনো একটু সমস্যা থাকলে নিবে না।
তাহলে দুই নম্বর এটা, কোনো খোড়া বা একটু সমস্যা থাকলে নিবে না, একটু সমস্যা থাকলে নিবে না।
আয়
আচ্ছা, ওই পাশে নিয়ে যান, যান যান যান, ওই পাশটা দেখে নিই। আচ্ছা, এটা দুই। মাশাল্লাহ, খুবই সুন্দর, চমৎকার,
খুবই সুন্দর বাবা, মাথা কোনো জায়গায় ছোট্ট মাথা।
ছোট্ট মাথা না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে যাতে শাহীওয়াল, যাতে শাহীওয়াল, এটা
হ্যাঁ যাতে শাহীওয়াল
ঘাস ঘাস খাওয়া সব
দুই।
যা দেবেন সব খাবে, কোনো সমস্যা নেই, অসুবিধা নাই বাপ।
খাবে।
বাসায় আসে খাওয়া দাওয়া দেখে
খাওয়া দাওয়া বা ঝুলটা আর সাইজটা দেখে নিন, মডেলটা দেখে নি বাপ।
দেখে নিবে না?
হ্যাঁ আর ঝুলটা কি তাই দেখেন।
আচ্ছা, এটা দুই, এটা দুই নম্বর। আচ্ছা, তিন নম্বর নিয়ে আসেন, যান আমরা তিন নম্বরে চলে যাব। দুই নম্বরটা সাইড করেন।
মাথা হয়ে যায়
আচ্ছা চাচা, এটা তিন নম্বর।
হ্যাঁ, এটা তিন নম্বর বাপ।
মাশাআল্লাহ, এটাও তো চমৎকার।
বাপ সব কটা গরু একই ধরনের বাপ আমার, সব কটা গরু একই ধরনের।
সব কটা গরুই একই ধরনের, কিন্তু এইটা আর দুই নাম্বারটা সেম কোয়ালিটির, এক কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, এক কোয়ালিটি গরু। হ্যাঁ, এক কোয়ালিটি।
এই যে ওখানে দুই নাম্বারটা আছে। আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার না?
এটা তিন নম্বর।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া খুব সুন্দর করতেছে, খাওয়া দাওয়া খুব সুন্দর করতেছে।
খুব সুন্দর খাওয়া দাওয়া।
আচ্ছা, ওই পাশটা আমাদেরকে দে, ওই পাশটা একটু দেখান।
পা হাত পা দেখাও, দেখো এই পাকে দেখো। হুম,
হ্যাঁ, এই তিন নাম্বার দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গরু বাপ। এই দেখাও ভালো করে, খুব সুন্দর গরু।
এইটা
এর গলাটা ঝুলটা দেখো কেমন আছে, এর মাথা কোনা কত না, সামান্য একটু মাথা দেখেন না কেন, ছোট্ট একটু মাথা।
গলা ঝুল সব দিকে পারফেক্ট, ছোট্ট মাথা না, একেবারে ফুটবলের মতো।
হ্যাঁ, ছোট্ট মাথা, একবারে ফুটবলের মতো মাথা। আর সাইজটা কি, চামড়া চোচার কেমন ঢিল, আর কালারটা দেখো লাল টুকটুক, আর এক বডিটা দেখো, আর ডবল বডির গরু।
আচ্ছা, এটা তিন, কালার লাল টুকটুকে। আচ্ছা, পাত্রটা একটু সরা, আমরা ঝুলটা একটু ভালোভাবে দেখে নেই।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ওই ওইদিকে যাও যাও, হাঁটাও হাঁটাও হাঁটাও।
পিছে পিছে খাওয়ার জন্য দৌড় দিচ্ছে। এই যে দেখেন।
বা বাচ্চা গেলে একশো একশো বাচ্চা বাপ, কোনো জায়গা খুদ নাই।
একশো একশো বাচ্চা, কোনো জায়গায় খুদ নাই, নিখুঁত নিখুঁত গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, না না, কোনো জায়গা খুদ নাই, কোনো জায়গায় স্পট পাবে নিবে না।
আচ্ছা, এটা তাহলে তিন। তাহলে আমরা দামের বিষয়ে চলে যাই।
হ্যাঁ,
দাম কত কি রাখছেন চাচা বলেন?
ছেষট্টি হাজার করে পার পিস।
পার পিস ছেষট্টি,
হ্যাঁ, পাঁচশো টাকা ছাড়। গরু ভালো বাপ, খুব সুন্দর গরু আজকে। সামনে যে প্যাকেজটা দিয়েছি ওর সাথে অনেক ভালো গরু আজকে, ওর সাথে ভালো।
ওর চাইতে উন্নত।
হ্যাঁ
আচ্ছা, এখন তো একটু বাজার কম চলতেছে,
হ্যাঁ, ওই জন্য একটু দামে কম, বাজারটা কম আছে।
দামে কম।
হ্যাঁ, গরু কেনার সময়টা তো এখন, এর পরে কিনলে তো দাম বেশি হবে, এক মাস পরে কিনলে তো দাম বেশি হবে, এক দেড় মাস পরে দাম বেশি হবে।
কি গরু কেনার সময় কি এখন চাচা? দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, মানে ধান টান কাটতে দাম বেশি।
এই গরু তাও আগে কত বিক্রি হয়েছিল?
আগে বেশি হলো মনে করেন সত্তর সত্তর বাহাত্তর।
সত্তর বিক্রি হয়েছিল, সত্তর বাহাত্তর বিক্রি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনিও একটু কম দামে পাইছেন বিধায় কম দামে দিচ্ছেন।
ওই জন্য কম দামে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার না?
হ্যাঁ, তিন নম্বর
তাহলে দাম বললেন কত বললেন?
ছেষট্টি হাজার পাঁচশো টাকা ছাড় দেবো, পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো আমাকে দিতে হবে, পাঁচশো টাকা ছাড়।
ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা স্যার।
হ্যাঁ, ছেষট্টি।
এই আলোচনা আলোচনা করা যাবে? আলোচনা করা
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নেবে।
আলোচনা করে কি দাম দর করা যাবে?
সেটা এখন অতটাতে এক করা যায় না বা কিছু ধরনের ছাড় চায়, চা খাওয়ার জন্য সম্মানিত কিছু দিতে হয়।
ও সম্মানী সম্মানী। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, বিরামপুর থানা, গ্রামের নাম শান্তিমোড় বালিপড়া।
এটা দিনাজপুর জেলা, বিরামপুর, গ্রামের নাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে চার নাম্বারটা নিয়ে আসেন চাচা, আমরা চার নাম্বারে দেখবো, চার নাম্বারটা দেখবো চাচা। তাহলে এটা চার নাম্বার না?
এটা চার নম্বর বাপ।
এটা চার নাম্বার, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, গলা কম্বল লাভি, আবার চুটটাও কিন্তু সেই রকম, বডিও ডবল না?
হ্যাঁ, গলা কম্বল লাভিটা দেখো, এটা ডবল গাড়ি, ডবল বডি বাপ, বডি গেলে ডবল। হ্যাঁ, ডবল বডি করে দিলেন।
আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখেন, আমরা শর্টকাটে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো
হুম হুম ওখানে দাঁড়ান দাঁড়ান।
ডবল বডি, ঝুলটা কেমন আছে এটা দেখো, গলাটা দেখো।
গলা ঝুল সব দিকে পারফেক্ট, বডিটাও ডবল বডি না, হাত পা মোটা আছে, চুটটাও খাড়া।
হ্যাঁ, আর ডবল বডি, বডিটা দেখো কেমন, হাত পা গুলো মোটা বাপ, কোনো খুঁত নাই। হ্যাঁ, চুটটা খাড়া কেমন দেখো।
আচ্ছা, তাহলে এটা চার নাম্বার।
হ্যাঁ, এটা চার নম্বর।
আচ্ছা, পাঁচ নাম্বারটা যান, পাঁচ নাম্বারটা দেখবো আমরা, এটা সাইড করেন। আচ্ছা চাচা, তাহলে এটা কি বকনা?
এটা একটা বকনা বাপ,
আচ্ছা, এটা পাঁচ নাম্বারে একটা বকনা, পাঁচ নাম্বারে তাহলে একটা বকনা আছে।
পাঁচ নম্বরে বকনা। হ্যাঁ, একটা বকনা।
যাতে কি ধরবো এটা?
এটা জাতে আছে গির বাচ্চা বাপ, গির।
গির। আচ্ছা, আনুমানিক বয়স
এটা বয়স ধরেন নয় মাস।
নয় মাসের মতো বয়স আসতে পারে।
হ্যাঁ, নয় মাসের মতো বয়স হতে পারে এটাই।
আচ্ছা, তাহলে বকনা গরু মূলত কতদিনে হিটে আসে চাচা?
মানে এগুলা বাবা গরু হিটে আসে আঠারো মাসে, এগুলা হিটে আসে চোদ্দ মাসে, চোদ্দ মাসে হিটে আসে।
চোদ্দ মাসে। এটা চোদ্দ মাসে হিটে তাহলে মোটামুটি চলে আসে।
হ্যাঁ, আর গলাটা দেখো কেমন, আর মাথাটা দেখো কেমন।
মা
এটা হচ্ছে এই গরুর, এই গরুর পনেরো ষোলো লিটার দুধ হবে বাবা, এমনি পনেরো লিটার দুধ হবে, চোদ্দ পনেরো।
তাহলে নেপালি গো, এটা কি বললেন?
হ্যাঁ, এটা হচ্ছে গির, নেপাল গির।
নেপালি গির, গির, নেপালি গির,
হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা দেখো কেমন।
মাথা উল্টানো, কান বাঁকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বারে একটা বকনা, তাহলে যেই দাম বললেন এক জায়গায় দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় সব কটা দাম।
আচ্ছা, তাহলে ছয় নম্বরটা দেখান, যান এটা সাইড করেন চাচা। তাহলে এইটা একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ, একটা ষাঁড় বাছুর,
আচ্ছা, আনুমানিক বয়স
দশ মাস হবে বাপ এটা।
এটা দশ মাস হবে না? যাতে কি, যাতে কি এটা?
হ্যাঁ, দশ মাস হবে। এটা যাতে শাহীওয়াল।
যাতে শাহীওয়াল।
হ্যাঁ, এটা ছয় নম্বর।
এটা ছয় নাম্বার। আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখান, শর্টকাটে দেখাই আমরা।
এই যে দেখেন।
দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা, তাহলে এটা ছয় নাম্বার চাচা।
হ্যাঁ, এটা ছয় নম্বর।
মাশাল্লাহ, চমৎকার দেখতে, খুবই সুন্দর সাইজের একটা ষাঁড় বাছুর। এটা তাহলে ছয় নাম্বার। আচ্ছা, গলা দিয়ে খুলে দিবেন?
হ্যাঁ, গলাটা খুলে দেখাও।
আচ্ছা, তাহলে এটা ছয়, দশ মাসের মতো বয়স আসবে,
এটা ছয় নম্বর। হ্যাঁ, দশ মাসের মতন হবে। আর ঝুলটা দেখো, গলাটা দেখো, লাভিটা দেখো, সব দিকে ঠিক আছে দেখো।
সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট। লাভিটা দেখো, গলাটা দেখো।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এটা ছয় নাম্বার না?
এটা ছয় নম্বর।
আচ্ছা, সাত নাম্বারটা যান, সাত নাম্বারটা দেখবো আমরা। তাহলে চাচা এটা সাত নাম্বার, সাত নাম্বার,
হ্যাঁ, এটা হচ্ছে সাত নম্বর বাপ। হ্যাঁ, এই দেখো গলাটা দেখাও এক, আর ঝুলটা দেখো, পা হাত পাকে লম্বাটা কেমন আছে।
পাও হাত পাও লম্বা, গলার ঝুল লাভি, খুবই চামড়া পাতলা।
হ্যাঁ, লম্বা। আর চামড়া ঝুলা কি খুব চামড়া পাতলা বাপ, খুবই চামড়া পাতলা।
আচ্ছা আচ্ছা, তাহলে শাহীওয়াল ধরবো এটা।
হ্যাঁ, শাহীওয়াল।
আচ্ছা, শাহীওয়াল। আচ্ছা, ওই পাশটা একটু দেখাও,
দেখো ঘুরে দেখো, হ্যাঁ হ্যাঁ, দুই পাশ না কোনো খুঁত পালেনি দেখো।
কারণ আমরা দুই পাশটা দেখে নেই, কারণ হ্যাঁ ওইটাই ওইটাই। আচ্ছা, এটা সাত, এটা কিন্তু সাত নাম্বার দর্শক। মার্শাল্লাহ, খুবই সুন্দর, হাত পা মোটা, গলা কম্বল, লাভি সব দিকেই পারফেক্ট।
আচ্ছা, আট নাম্বার নিয়ে আসেন।
হ্যাঁ, আট নম্বরটা নিয়েছি।
নিয়ে আইসেন আপনারা?
হ্যাঁ, এই যে এই যে।
আচ্ছা, এই ওই পাশে নিয়ে যান, ওই পাশে নিয়ে যান, আমরা দেখি। এটা আট নাম্বার।
হ্যাঁ, এটা আট নম্বর।
এটা কি একটু বড় আছে চাচা?
একটু উনিশ বিশ হয় ভাই, একটু না বড় সাইজ আছে।
এটা বড় আছে না?
হ্যাঁ,
কারণ সব গরু তো একরকম পাওয়া যাবে না।
সব একরকম তো পাওয়া যাবে না বলে আমরা তো কিনি বাবা, একটা একটা করে কিনে নিয়ে আসি গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে আপনারা কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, একটা একটা করে কিনে নিয়ে আসি।
আচ্ছা, এইটা আট নাম্বার, জাতে শাহীওয়াল।
এটা আট নম্বর। হ্যাঁ, জাতে শাহীওয়াল।
আচ্ছা, এটা আট।
এর হাত পা গুলো দেখো মোটা ক্যাঙ্কা আছে, চামড়াটা ক্যাঙ্কারা খুব গলা আছে বাপ এটা।
চামড়া হাত পা মোটা, সব দিকে পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, এটা আট। আচ্ছা, নয় নাম্বারটা নিয়ে আসেন, যান নয় নাম্বারটা দেখে নেই আমরা সর্বশেষ।
হ্যাঁ, সর্ব
তাহলে মমিন চাচা, এইটা সর্বশেষ নয় নাম্বার।
আবার এটা নয় নম্বর।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই তো মোটা দেখতেছি গরুটা,
মোটা আছে বাপ, মোটা আছে। লাভিটা দেখো আর কন্ট্রোলটা দেখাও কেমন আছে, এটা চামড়া চোড়া দেখো, এই খাওয়াটা দেখো কেমন খাচ্ছে দেখো।
খুবই খাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা নয়। আচ্ছা, ওই পাশটা একটু দেখাও, ওই পাশটা দেখাও।
এটা নয় নম্বর। ওই পাশটা ঘুরে দেখো, ঘুরে আসো, ঘুরে আসো, ভালো করে দেখো। হ্যাঁ, আমার কথা খুদ পালে নেবে না আমার গরু, না খুদ পালে নেবে না, না।
খুদ পালে দর্শক নিবে না, আর দর্শক একটু ভালোভাবে দেখুক না, ভালোভাবে দেখবে।
হ্যাঁ, ভালোভাবে দেখাও,
আচ্ছা, মাশাল্লাহ, খুবই সুন্দর।
যেরকম দেখতেছে এরকম পাশে আসো, ভালো করে দেখে তারপরে নেবে।
তারপরে নিবে,
হ্যাঁ, ভিডিও অনুযায়ী আমার গরু নেবে, একটা একটা করে মিল করে নেবে একটা একটা করে।
ভিডিওর সঙ্গে মিল করে নিবে। আচ্ছা, তাহলে বয়স কেমন বললেন আজকের গরুর?
এরা বয়স হবে দশ মাস।
দশ মাসের মতো বয়স আসতে পারে, কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, এখন দু চার পাঁচ দিন কম বেশি, এটাই তাহলে এমন কম বেশি হবে না।
আচ্ছা, তাহলে টোটালে নয় পিস গরু নিয়ে একটা প্যাকেজ, আটটা সার।
হ্যাঁ
চাচা, আটটা সার একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বললাম ছেষট্টি হাজার করে পাঁচশো টাকা ছাড়।
আচ্ছা, দাম বললেন কেমন? পার পিস ছেষট্টি হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, পার পিস পাঁচশো টাকা ছাড়। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আমাকে দিতে হবে।
আপনাকে দিতে হবে।
হ্যাঁ, একটা বকনা আছে একসঙ্গে নয় পিস, টোটালে একই হিসাব দাম।
আচ্ছা, একটা বকনা আছে, ওইটা একসঙ্গে দাম হবে, একই হিসাব দাম।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে দর্শক?
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই নয়টি বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়টি বাসে।
আরও যদি কারো চাহিদা থাকতে যে থাকে।
চাহিদা থাকলে ফোন করে বলবে, তাহলে আমি যদি দিতে পারি দিব জায়গাটা।
ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো আমাদের মমিন চাচার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।